হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এসে পড়লাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো আজকে কিন্তু নিয়ে এসে পড়েছি, দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আমাদের ঢাকায় জামদানি শাড়িগুলো চলে আসছে। তো সেগুলো কিন্তু আবারও অ্যাভেলেবেল স্টক চলে আসছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ক্যাশ অন ডেলিভারিতে শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে আগে বিকাশ করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কেউ ঢাকাইয়া জামদানি বলে, কেউ মাছিবুটা জামদানি বলে, আবার কেউ মায়ারানি বলে। তো এক একজন এক এক নামে চিনে এই শাড়িগুলোকে। তো আমরা কিন্তু আবারও নিয়ে আসছি আপনাদের জন্য, হিউজ পরিমাণ কালার ডিজাইন চলে আসছে। তো যার যেটা ভালো লাগবে দেরি করা যাবে না, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রত্যেকটা শাড়ি দেখাই দিব আজকে ভাঁজের উপরে, এবং প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল পিস আছে। যার যত পিস লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। আর যারা শপে আসবেন, যারা শপে আসবেন আগামীকাল বুধবার, আগামীকাল বুধবার যারা শপে আসবেন সকাল সকাল চলে আসবেন। সকাল দশটা থেকে রাত্রে দশটা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে এবং আমরা একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঘরে বসে আপনাদের পছন্দের প্রোডাক্টটি হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। দেখেন প্রথম যে কালারটা দেখাবো এটা হলো একেবারে লেমন, মানে টিয়া কালার। টিয়া কালারের উপরে দেখেন কত সুন্দর শাড়িটা, খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে, ব্লাউজ পিস ছাড়া শাড়িগুলো। শাড়িগুলো ব্লাউজ পিস ছাড়া প্রাইস পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আমাদের এটা কিন্তু আগের প্রাইসই আছে। তো যার যত পিস লাগবে দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন পুরোটা অল ওভার কাজ করা, দেখেন পুরো শাড়িটা কিন্তু একেবারে অল ওভার কাজ করা থাকছে। তো দেরি করবেন না, যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন পেস্ট কালার, খুবই সুন্দর কালার ডিজাইনগুলো। হুম দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো দেরি করবেন না, যারা অর্ডার করবেন, যারা অর্ডার যারা অর্ডার করবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাচ্ছেন ক্যাশ অন ডেলিভারিতে। দেখেন ব্লু কালার, খুবই সুন্দর কালার ডিজাইনগুলো। তো দেরি করবেন না, প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর এবং কালারগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এবং যারা শপে আসবেন, শপ লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নম্বর শপ এবং বাইশ নম্বর শপে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু সুতা এবং জরির কাজ পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা মায়ারানি এবং ঢাকায় জামদানি, কেউ বলে মাছিবোটা জামদানি, মানে এই শাড়িগুলো এক একজন এক এক নামে চিনে। দেখেন আমি একটা শাড়ির আঁচল দেখাই দিই, এটা হবে আঁচলটা, এটা থাকবে শাড়ির আঁচলটা এবং এটা কিন্তু পুরো বডিটা, পুরো বডিটা শাড়িগুলো কিন্তু নয় হাত কাজ আছে।
অবশ্যই সবাই অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। দেখেন হোয়াইট কালার, এটা হলো হোয়াইট কালারের উপরে, এটা থাকবে আঁচলের ডিজাইনটা, এটা থাকবে পুরো বডির কাজটা। তো দেরি করবেন না, যারা অর্ডার করবেন দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। এগুলো কিন্তু পার ছাড়া, পার ছাড়া জামদানিগুলো একেবারে লাইট লেমন মিন্ট লেমন কালারের উপরে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো দেরি করা যাবে না, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা আছে হোয়াইট কালারের সাথে কিন্তু এটার পাড়টা কন্ট্রাস্ট, এটার পার হবে কন্ট্রাস্টের উপরে। হোয়াইট কালারের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট হবে পাড়টা। দেখেন খুবই সুন্দর ম্যাচিং সুতা এবং এখানে কিন্তু ইয়েলো কালার সুতা দিয়েও কাজ করা আছে। তো যারা নেবেন অবশ্যই দেরি করা যাবে না, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার বেবি পিঙ্ক কালারের উপরে খুবই সুন্দর, প্রাইসটা কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন মেরুন কালার, মেরুন কালারের উপরে এই একটা ডিজাইন হবে এবং আরেকটা ডিজাইন আছে মেরুন কালারের উপরে। মেরুন কালারের উপরে দুইটা ডিজাইন পেয়ে যাবেন। আমি ডিজাইনটা একটু সামনে থেকে দেখাই, তাহলে আপনারা কম্পেয়ার করতে পারবেন। দেখেন এই একটা ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ। দেখেন মাল্টি কাজ করা আছে লেমন কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। এবং এই একটা মেরুন আছে, এটার ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা একটু সামনে থেকে দেখাই তাহলে দুইটা কম্পেয়ার করতে পারবেন। দুইটার ডিজাইন কিন্তু আলাদা আলাদা। তো প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ করে। এবং যারা শপে আসবেন, যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar বিশ নম্বর শপ এবং বাইশ নম্বর শপ আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।